অনেক বেকার ভাইয়েরা আছে যারা জীবন নিয়ে অনেক হতাশ, যারা ভাবতেছে কী করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনার হাতে যদি 2 থেকে 3 লক্ষ টাকা থাকে তাহলে আপনি ওই 2 থেকে 3 লক্ষ টাকা দিয়ে কিন্তু সুন্দর একটা গরুর খামার করতে পারবেন, পাশাপাশি আপনার ছোট একটা পরিবার চালাতে পারবেন। তার জন্য আজকে আমার জীবনের গল্পটা একটু শুনেন, আমি কিভাবে মাত্র 2-3 লাখ টাকা দিয়ে আমার একটা খামার চালাইতেছি, প্লাস আমার ছোট্ট একটা পরিবার চালাইতেছি। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমার হাতে মাত্র পুঁজি ছিল 2.5 লক্ষ টাকা। বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই 2.5 লক্ষ টাকা দিয়ে একটা পরিবার চালানো অনেক কষ্টকর। তাই আমি অনেক ভেবে চিন্তে বুদ্ধি করে ভাবলাম যে আমি কি এই টাকাটা দিয়ে একটা সুন্দর একটা গরুর খামার করব, পাশাপাশি অন্য কিছু কাজ করলে কি আমার পরিবারটাকে আমি চালাতে পারবো। তো সবশেষে আমি আলহামদুলিল্লাহ আমি সুন্দর একটা বুদ্ধি পাইছি। তো আমি ওই 2.5 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা গরুর খামারের ভিতরে ইনভেস্ট করে দিছি এবং 50,000 টাকা গরুর খাবারের জন্য রাখছি এবং 50,000 টাকা আমার সংসারের জন্য রাখছি, যাতে করে গরুকে খাওয়াইতে গিয়া আমার নিজের খাওয়ার অভাব না হয়। তো বন্ধুরা, শুধুমাত্র 2.5 লক্ষ টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার পরিবারকে চালাইতে পারবেন না। তার জন্য আমি কী করতেছি, তার জন্য আমি পাশাপাশি একটা দুটো করে ছাগল পালন করতেছি। আর একটা দুটো ছাগল আপনি খুব সহজে পালন করতে পারবেন। মানে আপনারা দেখতে পারবেন যে আমার ওই ছাগলটা কিন্তু দেখেন গরুর সাথে কিন্তু খ্যারও খায়। মানে আপনি যদি সিস্টেমের ভিতরে আনতে পারেন তাহলে আপনি গরুর জন্য যে ঘাস উৎপাদন করবেন বা খড় আছে এইগুলো যদি আপনি ছাগলকে খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু দ্বিগুণ লাভবান হবেন। এবং পাশাপাশি আমি কিন্তু কবুতরও পালন করতেছি, আপনি হয়তো ভিডিও শুরুতে দেখেই ফেলছেন। তো আপনি এই কবুতর যদি আপনার কাছে যদি 7-8 জোড়া কবুতর থাকে, কিন্তু আপনি প্রত্যেক মাসে এই কবুতর থেকে কিন্তু 1000 টাকার মতো ইনকাম করতে পারবেন। তো এটা গেল কবুতরের ফ্যাক্ট। এবং আপনি পাশাপাশি চাইলে দেশি মুরগি কিন্তু পালন করতে পারেন বা হাঁস পালন করতে পারেন। এগুলো যদিও আমার হাঁস পালন করা হচ্ছে না, কারণ আমার পুকুরে সবসময় পানি থাকে না, বাট আমার বাড়িতে কিন্তু 12-13টা কিন্তু দেশি মুরগি আছে এবং সেগুলো কিন্তু নিয়মিত ডিম দেয় ভাই। আর একটা কথা হচ্ছে যে আমি প্রথমত গরুর খামার করছি, 2-3টা ছাগল পালন করি, সাথে কবুতর পালন করি এবং সাথে দেশি মুরগি পালন করি এবং সাথে আমি টিউশনি করি। আপনি হয়তো অনেকে জানেন আমি এবার মাস্টার্সের পরীক্ষা দিতেছি আল্লাহর রহমতে। তো আমি দুই একটা টিউশনি করি এবং সেখান থেকে একটা আমি ভালো একটা প্রফিট পাই। এই সব কিছু মিলে যদি আপনি অ্যাডজাস্ট করতে পারেন, আপনার যদি সাইড থেকে কিছু ইনকামের সোর্স আপনি তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ফার্ম করে কিন্তু এখান থেকে অল্প পুঁজিতেও আপনার পরিবার চালাতে পারবেন এবং আপনার ফার্মটাকে একসময় অনেক বড় করতে পারবেন। তো আপনাকে জাস্ট ভাবতে হবে যে আপনি পারবেন এবং আপনি কতটা ডেডিকেটেড তার উপর নির্ভর করতেছে আপনার সফলতা। তো ভাই, আপনারা যদি চান যে অল্প কিছু পুঁজি নিয়ে আপনার স্বপ্নের খামারটাকে অনেক বড় করবেন, তাহলে আপনাকে নিজে পরিশ্রম করতে হবে এবং আপনার গঠনগত দিক থেকে সবসময় সচেতন হতে হবে যে আপনার কোনো ভুল পদক্ষেপ না নেন। সেক্ষেত্রে আপনাকে গরু কেনার সময় সচেতন হতে হবে। আপনি যদি হাটে যান, তা হাটে গিয়ে আপনাকে দেখতে হবে কিভাবে 1 টাকা কমে গরু কেনা যায় বা সবসময় কীভাবে একটা সুস্থ গরু কেনা যায়। তো আমার অনেক ভাইরা আছেন যারা অনেক বেকার অবস্থায় অনেক মানে মাথা কাজ করতেছে না যে এখন কী করব, তাদেরকে বলবো ভাই আপনার ব্রেনটাকে কাজে লাগান, মানে মাথাটাকে কাজে লাগান এবং দেখেন আপনাকে দিয়ে কী হবে। আপনি যদি এই ক্ষেত্রে আসতে পারেন, এই সেক্টরে যদি কষ্ট করতে পারেন তাহলে আসেন এবং আপনি পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আল্লাহর রহমতে আপনি সফল হবেন যদি আপনি পরিশ্রম করেন।
একটা কথা বলি যে আমার মতো যারা নতুন নতুন খামারি আছেন তাদের যে কোনো পরামর্শ লাগলে ভাই আমাদের আপনারা নক দেবেন, কমেন্ট করে জানাতে পারেন, বা যে কোনো জায়গায় আপনি আমাকে নক দিতে পারেন। কারণ আপনিও নতুন, আমরাও নতুন। আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই ভাই তাহলে কেমনে চলবে ভাই? মানুষ তো মানুষেরই জন্য। আসুন আমরা সকলকে একে অপরকে সাহায্য করি। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।